আজকের বাজারে আমরা খোলা সেমাই পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি, খুচরা কত টাকা করে বিক্রি করতেছি সে বিষয়ে বলবো। আর প্যাকেট যা যে সেমাই আছে সেই সেমাই আমরা কত টাকা করে খুচরা বিক্রি করতেছি, পাইকারি বিক্রি করতেছি সে বিষয়ে বলবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি কিন্তু 22 রোজায় সেমাই উঠে ফেলাইছি। তো এই লাচ্চা সেমাই বিষয়ে এখন কথা বলবো। আমাদের লাচ্চা সেমাই কত টাকা করে কিনা পড়তেছে। এই লাচ্চা সেমাই কিন্তু আমাদের এক চাঙ্গারিতে কিন্তু আপনার 25 কেজি আছে। এই যে দেখতে পাচ্ছেন এক চাঙ্গারিতে 25 কেজি আছে। এই লাচ্চা সেমাই আমাদের কিনা পড়ছে হলো আপনার 145 টাকা কেজি করে কিনা পড়ছে। আমরা 180 টাকা কেজি করে বিক্রি করতেছি এই লাচ্চা সেমাইটা। সাদা যে লাচ্চা সেমাইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা আজকের বাজারে 180 টাকা কেজি করে বিক্রি করতেছি। এক চাঙ্গারিতে 25 কেজি থাকে। 25 কেজি হলো আপনার পরে হলো আপনার 3625 টাকা পড়ে আপনার চাঙ্গারি। তো এখন আমি কথা বলবো আপনার যে রঙিন লাচ্চাটা আছে সেই লাচ্চাটা নিয়ে কথা বলবো। তো রঙিন লাচ্চাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু এই সেমাইটা আমাদের বাজারে সবচেয়ে বেশি চলে এই লাচ্চাটা। আর এই যে রংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জর্দা রং দেওয়া, এটা কিন্তু কাপড়ের রং না, জর্দা রং দেওয়া। এটা কিন্তু জর্দা রং দেওয়া, কাপড়ের রং দেওয়া না। তো আপনাদের বাজারে কি এই রঙিন সেমাই চলে কিনা সেটা আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আপনাদের বাজারে আছে কিনা এই রঙিন সেমাই। তো এই রঙিন সেমাইটা কিন্তু আমাদের বাজারে অনেক চলে, অনেক চলে। সাদা লাচ্চার থেকে এই রঙিন সেমাইটা অনেক চলে আর বাচ্চারা অনেক পছন্দ করে। আর এই সেমাইটা কিন্তু আজকের বাজারে আমি 200 টাকা কেজি করে বিক্রি করতেছি। আমাদের কিন্তু 165 টাকা কেজি করে কিনা পড়ছে। এক চাঙ্গারে কিন্তু আপনার, আমি যে চাঙ্গারি আনছি সেটা কিন্তু আপনার 24 কেজি আছে। 24 কিন্তু আমাদের পড়ছে 3960 টাকা কিনা পড়ছে, আমাদের 165 টাকা কেজি করে কিনা পড়ছে। আর এই লাচ্চা সেমাইটা কিন্তু যে রঙিন লাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের বাজারে অনেক চলে আর বাচ্চারা এই সেমাইয়ের লেগে পাগল। তো ওই হলো আপনার দুই বোতল লাচ্চা সেমাইয়ের আপডেট। এখন আমরা কথা বলবো আপনার করাচি সেমাই নিয়ে। করাচি সেমাই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা আপনার 68 টাকা কেজির মতন কিনা পড়ছে, 68 টাকা কেজির মতন কিনা পড়ছে। চাঙ্গারি শুদ্ধ ওজন দিয়ে 68 টাকা কেজির মতন কিনা পড়ছে। আপনার এক চাঙ্গারি কিন্তু 37 কেজি থাকে, 37 কেজি থাকে। আমরা কিন্তু আজকের বাজারে এগুলো আপনার 100 টাকা কেজি করে বিক্রি করতেছি। এই সেমাইটা কিন্তু খুবই ভালো একটা কালার আছে। আপনার যে করাচি সেমাইটা আছে এই সেমাইটা কিন্তু খুবই ভালো কালার আছে, ব্রাউন কালার আছে। আর ব্রাউন কালারটা কাস্টমার অনেক পছন্দ করে। তো এই হলো খোলা সেমাইয়ের আপডেট। আরও সামনে আপডেট জানাবো। আজকে আপাতত খোলা সেমাইয়ের আপডেট এতটুকুই দিলাম। আর তো এখন আমরা কথা বলবো আপনার প্যাকেট যে সেমাই আছে, প্যাকেট জাত যে সেমাইগুলো আছে সেই সেমাই নিয়ে আপনার কথা বলবো। তো প্যাকেট জাত দেখতে পাচ্ছেন আমাদের বাজারে সবচেয়ে বেশি চলে বনফুল। বনফুল থেকে আপনাদের বাজারে প্যাকেট জাত সেমাই কোনটা চলে বেশি কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমাদের এই জায়গায় বাজারে কিন্তু, আমাদের বাজারে কিন্তু বনফুল সেমাই সবচেয়ে বেশি চলে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার প্রাণ কোম্পানি মেট্রো, এটা কিন্তু 50 টাকা গায়ে রেট আছে। এটা আমাদের 45 টাকা করে বিক্রি করতে পারবো, কিংবা 40 টাকা বিক্রি করলে চলবো। এটা 40 টাকা বিক্রি করে চলবো। আর দেখতে পাচ্ছেন যে আপনার করাচি সেমাই, এটা হলো কুলসুন, কুলসুন যেটা আপনার সবচেয়ে বেশি ভালো কোম্পানি কুলসুন। কুলসুনের উপরে কোনো করাচি সেমাই নাই। এটা কিন্তু আজকের বাজারে আমরা 40 টাকা কেজি, 40 টাকা প্যাকেট বিক্রি করতেছি। আর এগুলো কিন্তু 200 গ্রাম করে আছে, ঠিক আছে। আপনার যে বনফুল বলেন আর মেট্রো বলেন আর ওই যে করাচি বলেন, এটা কিন্তু 200 গ্রাম করে আছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রাণ কোম্পানি মেট্রো, এটা হলো আপনার লাচ্চা ঘি বাজার সেমাই। এই সেমাইটা কিন্তু গায়ের রেট কিন্তু 200 টাকা দেওয়া আছে। এটা আমরা আজকের বাজারে 170 টাকা বক্স বিক্রি করতেছি, 170 টাকা বক্স বিক্রি করতেছি। এটা একবার সীমিত লাভে বিক্রি করতেছি। আর এটা দেখতে পাচ্ছেন আপনার কিষান কোম্পানির, এটাও কিন্তু ঘি ভাজা লাচ্চা সেমাই, এই আপনার প্যাকেট জাত যে আছে সেটা কিন্তু আপনার আজকে এটা কিন্তু আপনার গায়ের রেট দেওয়া আছে, এগুলো কিন্তু 400 গ্রাম, দুটোটা কিন্তু 400 গ্রাম। এটা কিন্তু গায়ের রেট দেওয়া আছে 150 টাকা রেট দেওয়া আছে। এটা আমরা আজকের বাজারে বিক্রি করতেছি আপনার 130 টাকা প্যাকেট বিক্রি করতেছি এটি, এগুলো বিক্রি করতেছি। আর এটা হয়তো আপনার কুলসুম কোম্পানিটা এটা একটু কম আছে। তো এখন দেখাবো আপনার যে বনফুলের যে আপনার এইটা আছে একবার ঘিয়ে ভাজা 500 গ্রাম যে আধা কেজি যে সেমাইটা আছে, এটা কিন্তু গায়ের রেট 200 টাকা দেওয়া আছে। আমরা আজকের বাজারে বিক্রি করতেছি এটা হলো আপনার 185 টাকা, 190 টাকা এরকম বিক্রি করতেছি। এটা কিন্তু একবার খুচরা মূল্য 185 টাকা করে আপনারা কিনবেন। যারা এই ভিডিওটা দেখছেন দোকানদার থেকে দামাদামি করে কিনবেন, 185 টাকা করে কিনবেন। তো ওই হলো প্যাকেট জাত আর খোলা সেমাই আপডেট। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। আর কালকে কিন্তু ভিডিও আসবো, তেলের ভিডিও আসবো 7টা বাজে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।